আমি মনে করছি এই চেইনটি আমার মডেলের গলায় সেট করব। সাপোজ আমি বাংলায় কমান্ড দিয়ে জাস্ট ট্রাই করছি, এই চেইনটি মডেলের গলায় সেট করো, রান। লক্ষ্য করুন চমৎকারভাবে চেইনটি মডেলের গলায় সেট করে দিয়েছে। আমি শো করেছি বাংলা ফন্ট কাজ করে, আপনারা ইচ্ছে করলে বাংলা ফন্ট দিয়েও ট্রাই করতে পারেন। ওয়াও, চমৎকার, ওয়াও। তাহলে এই ইমেজগুলো নিয়ে যদি যখন আপনি আপনার প্রোডাক্টের মার্কেটিং করবেন, আপনার সেল আরো বহুগুণে বেড়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের লেসনে আমরা শিখব যে কিভাবে আমরা কোনো ধরনের ক্যামেরা ছাড়া, কোনো ধরনের মডেল ছাড়া খুব ইজি প্রসেসে যে কোনো ধরনের মডেল তৈরি করতে পারি এবং যে কোনো ধরনের ড্রেস আমাদের মডেলের গায়ে দিয়ে প্রোডাক্ট পিকচার, প্রোডাক্ট ইমেজ তৈরি করতে পারি। খুব ইজি প্রসিডিউর, লক্ষ্য করুন। এখানে আমি জাস্ট এই প্রম্পটটি লিখে beautiful Bangladeshi women model full body লিখে আমি কিছু ইমেজ জেনারেট করে নিয়েছি। তো এই ইমেজগুলোতে আমি আমার প্রোডাক্ট সেট করব। সেম একইভাবে আপনারা আপনাদের যে কোনো ধরনের প্রোডাক্ট ইচ্ছে মতো মডেল তৈরি করে মডেলের গায়ে সেট করতে পারবেন। ফুল প্রসিডিউর আমি শো করছি। এর জন্য আপনাদের যা করতে হবে, গুগল এআই স্টুডিওতে জাস্ট একটি জিমেল দিয়ে সাইন আপ করে নিতে হবে এবং এখান থেকে আপনারা যেটি সিলেক্ট করবেন সেটি হচ্ছে Gemini 2.0 flash preview image generation, এটি সিলেক্ট করতে হবে। এই ভার্সন দিয়ে Gemini 2.0 flash preview image generation এটি দিয়ে আপনি প্রচুর কাজ, অনলাইনে গ্রাফিক্সের প্রচুর কাজ আপনি খুব ইজিলি করতে পারেন। তো আজকের টপিক হচ্ছে কিভাবে আমরা আমাদের প্রোডাক্ট মডেলের গায়ে সেট করব। সাপোজ আমি মনে করছি আপলোড ফাইল, আপনারা এই প্লাস সাইনে ক্লিক করতে হবে, অর্থাৎ চ্যাট সিলেক্ট করবেন এবং এখানে Gemini 2.0 flash image creation এটি সিলেক্ট করবেন এবং এখান থেকে প্লাস সাইনে ক্লিক করে আপলোড ফাইলে ক্লিক করবেন। সাপোজ আমি মনে করছি এটি আমাদের মডেল, এটি আমাদের মডেলের পিকচার। তাহলে পাশাপাশি আমরা আমাদের প্রোডাক্ট আপলোড করি। সাপোজ আমি মনে করছি এটি আমার প্রোডাক্ট, ওকে। তো এই অবস্থায় আপনাদেরকে প্রম্পট জেনারেট করে নিতে হবে। লক্ষ্য করুন এখানে beautiful women product model full body, আমি এটি লিখে Leonardo AI-তে কমান্ড দিয়েছি, আমাকে চমৎকার চমৎকার সব মডেল পিক তৈরি করে দিয়েছে। আমি ইচ্ছে করলে এখান থেকে ডিফারেন্ট কমান্ড দিয়ে আরো চমৎকার চমৎকার সব মডেলের পিকচার কালেক্ট করে নিতে পারি এবং ডাউনলোড করে নিতে পারি। জাস্ট এখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারি, আমি তাই করেছি। তো এ অবস্থায় আমাদেরকে প্রম্পট লিখতে হবে এখানে। তো এখানে আমরা যে প্রম্পটটি লিখব সেটি মোস্ট ইম্পর্টেন্ট, লক্ষ্য করুন। এর আগে আমি ম্যান মডেলের গায়ে আমার জ্যাকেট প্রোডাক্ট সেট করে ইমেজ তৈরি করেছিলাম, সেজন্য এই কোডটি আমি জেনারেট করেছিলাম প্রম্পটটি। তাহলে এখানে আমাদেরকে যা করতে হবে, generate a photorealistic fashion photo of this woman, WOMEN, woman wearing the jacket. এটি যেহেতু জ্যাকেট, আপনি আপনার প্রোডাক্টের নাম লিখে দিবেন। ওকে, আমি এটি জাস্ট কপি করে এখানে পেস্ট করব অ্যান্ড কন্ট্রোল এন্টার অথবা রান। ওয়াও, লক্ষ্য করুন মডেল আমাদের জ্যাকেট পরা অবস্থায় আমরা পেয়ে গিয়েছি এবং চমৎকার রিয়েলিস্টিক ফটো। তো সাপোজ আমি এই ফটোটি ডাউনলোড করে নিচ্ছি, ডাউনলোড। এখানে আপনি যতবার রিরানে ক্লিক করবেন ততবার নতুন নতুন ইমেজ জেনারেট করে দিবে, অথবা এখানে ক্লিক করে আপনার ইচ্ছে করলে এটি ডিলিটও করে দিতে পারেন। তাহলে এবার চাচ্ছি আমি এখানে মডেলের গলায় আমি চেইন সেট করব। তাহলে আমি মনে করছি, লক্ষ্য করুন, আমি যদি চ্যাটে পুনরায় যাই এবং এখান থেকে আপলোড ফাইলে ক্লিক করি, আমি লাস্ট পিকচারটি আপলোড করে দিচ্ছি এবং এখানে আপলোড ফাইল, আমি মনে করছি এই চেইনটি আমার মডেলের গলায় সেট করব। সাপোজ আমি বাংলায় কমান্ড দিয়ে জাস্ট ট্রাই করছি, এই চেইনটি মডেলের গলায় সেট করো, রান। লক্ষ্য করুন, চমৎকারভাবে চেইনটি মডেলের গলায় সেট করে দিয়েছে বাংলা কমান্ড দিয়ে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আপনাদের প্রোডাক্ট নিয়ে প্রোডাক্ট পিকচার তৈরি করতে আর কোনো ধরনের সমস্যাই হবে না। আপনি ইচ্ছে মতো leonardo.ai দিয়ে মডেল জেনারেট করতে পারেন এবং ইচ্ছে মতো আপনার প্রোডাক্ট পরিয়ে আপনার প্রোডাক্টের ইমেজ তৈরি করতে পারেন। তো আমি যদি আরেকটি জ্যাকেট পরিয়ে আপনাদেরকে একটু শো করি, সাপোজ আমি মনে করছি আপলোড ফাইল, এটি model picture, ওকে। তাহলে আমি এবার যেটি সেট করব সেটি হচ্ছে আপলোড ফাইল। তাহলে আপনারা নিশ্চয়ই দেখেছেন এখানে বাংলা কমান্ডও কাজ করছে, আপনারা জাস্ট বাংলায় লিখে দিলেই হবে। সাপোজ আমি এই জ্যাকেটটি নিচ্ছি, এবার প্রম্পট যেহেতু আমি যা তৈরি করতে চাচ্ছি তার সাথে মিল রয়েছে এই প্রম্পটের, আমি জাস্ট প্রম্পটটি কপি করে এখানে পেস্ট করে দিব, পেস্ট অ্যান্ড রান। ওয়াও, চমৎকার! এবার শাড়ির উপরে আমার জ্যাকেটটি সেট করে শো করেছে, আরও চমৎকার। এভাবে যতবার আপনারা রিরাইটে ক্লিক করবেন ততবার চমৎকার চমৎকার ইমেজ তৈরি হবে। পরবর্তীতে আপনি বিভিন্ন সফটওয়্যার দিয়ে ব্যাকগ্রাউন্ডগুলো ফেলে দিতে পারেন, অথবা ব্যাকগ্রাউন্ডে আদার সিন সেট করতে পারেন, অথবা এখানে প্রম্পট লিখেও আপনারা কাজ করতে পারেন। আমি শো করেছি বাংলা ফন্ট কাজ করে, আপনারা ইচ্ছে করলে বাংলা ফন্ট দিয়েও ট্রাই করতে পারেন। ইভেন আমি যদি আরেকটি বিষয় আপনাদেরকে শো করি, সাপোজ ফাইল আপলোড, আমি এই ছবিটি নিচ্ছি। এখন এই ছবিটির ক্যামেরা অ্যাঙ্গেল আমি চেঞ্জ করতে চাচ্ছি। এর জন্য আপনারা যেটি করবেন, আপনারা চ্যাট জিপিটিতে এসে এখানে কমান্ড লিখতে পারেন, give me some prompts for model picture different angle. লক্ষ্য করুন প্রচুর prompts তৈরি করে দিয়েছে আমাকে। তাহলে আমি একটি একটি করে যদি ট্রাই করি, কপি পেস্ট রান, লক্ষ্য করুন এই ছবিটির ডিফারেন্ট অ্যাঙ্গেল আমি যেভাবে চেয়েছিলাম সেভাবে তৈরি করে দিয়েছে। তাহলে আমি যদি আরও দেখি, সাপোজ এবার এই প্রম্পটটি দিচ্ছি আমি। প্রতিবার যদি আপনি নিউ চ্যাট থেকে আপলোড করে নেন সেক্ষেত্রে আপনার ভালো রেজাল্ট পাবেন, ছবির ভালো রেজাল্ট পাবেন। রান, ওয়াও চমৎকার। লক্ষ্য করুন আমরা ডিফারেন্ট পোজে আমরা ডিফারেন্ট পোজে আমাদের মডেলের ছবি এবং আমাদের প্রোডাক্টের ছবি পেয়ে গিয়েছি। আমি যদি আরেকটি প্রম্পট আপনাদেরকে শো করি, সাপোজ আপলোড ফাইল, আমি এই ছবিটি দিচ্ছি। এবার আমি যদি ডিফারেন্ট প্রম্পট নেই, সাপোজ আমি এটি নিচ্ছি, কপি। আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট Prompts অ্যাপ্লাই করবেন, ডিফারেন্ট ডিফারেন্ট ইমেজ তৈরি হবে। রানে ক্লিক করে দিলাম। ওয়াও, চমৎকার। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন বর্তমান সময়ে আপনার প্রোডাক্ট ইমেজ আপনি এআই দিয়ে নিজে ঘরে বসে তৈরি করে নিতে পারছেন, কারো হেল্প ছাড়াই। সাপোজ আমি এবার যদি এই ইমেজটি আবার আপলোড করি, লাস্ট ইমেজ, সাপোজ আমি যদি লিখি make shiny and glorious, RIOUS, glorious, run. Wow, লক্ষ্য করুন, এটি ছিল নর্মাল পিকচার যেটি ফার্স্ট টাইম তৈরি করে দিয়েছিল এই একটি কমান্ডে, make shiny and glorious. Wow! তাহলে এই ইমেজগুলো নিয়ে যদি যখন আপনি আপনার প্রোডাক্টের মার্কেটিং করবেন, আপনার সেল আরও বহুগুণে বেড়ে যাবে এবং ফ্রিতেই আপনারা চমৎকার চমৎকার সব প্রোডাক্ট ইমেজ তৈরি করে নিতে পারবেন। আশা করছি ফুল প্রসিডিউরটি আমি বোঝাতে পেরেছি। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে income করতে পারবেন। ধন্যবাদ।